লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু, লিখে রেখেছি তোমার নাম। এই যে কুমার, যেও না আমাকে ছেড়ে। আমার মনের খাতায় প্রথম পাতায় লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু, লিখে রেখেছি তোমার নাম। আর জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম। লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু, লিখে রেখেছি তোমার নাম। দাঁড়াও কুমার, তোমার সাথে যে আমি কথা বলতে চাই। কুমার, বাপরে অভিমান, আমি অনেক কিছু হারলাম আমি ভালোবাসার কাছে, হারাতে চাই নাই আমার যতটুকু আছে। সত্যি আমি অনেক কিছু হারলাম আমি ভালোবাসার কাছে, হারাতে চাই নাই আমার যতটুকু আছে। বলিতে পারিব না কোনোদিন তোমাকে, বলিতে পারিব না কোনোদিন তোমাকে, যতই করো অভিমান। লিখে রেখেছি তোমার নাম ও বন্ধুই, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধুই, লিখে রেখেছি তোমার নাম বন্ধুই, লিখে রেখেছি তোমার নাম। সে কি আজ অভিমান করে চলে যাচ্ছি? মনে পড়েছে তাকে আমি কাম্বা নিক্ষেপ করব, তার মুখে আমি কাম্বা নিক্ষেপ করলাম।
দাঁড়াও সুন্দরী।
সুন্দরী, এবার মনে পড়েছে।
আমি তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ।
কিন্তু ভালোবাসলে কিন্তু চলবে না, বিয়ে করতে হবে।
তবে বিয়ে? বিয়ে আবার কি জিনিস? বিয়ে কোনো নদীর জল না কোনো খাবার ফল?
খাওয়ার ফলও নয়, গাছে ঝুলেও ফল নয়। বিয়ে সব সময় তোমার পাশে থাকবে, সব সময় তোমার সম্মুখে থাকবে।
বিয়ে বিয়ে আমার সবসময় পাশে থাকবে, আমার সম্মুখে থাকবে, সে আবার কি জিনিস?
বিয়ে হচ্ছে যাকে তুমি বিয়ে করবে সে যে তোমার পাশে সারা জীবন ধরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করলে তুমি আমার সারা জীবন আমার পাশে থাকবে।
হ্যাঁ কুমার,
তুমি আমায় সত্যি খুব ভালোবাসবে।
খুব ভালোবাসবো
তবে তুমি আমায় কেমন ভালোবাসবে?
তোমায়, খুব ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে যেমন ভালোবাসবো তুমি আমায় এমন করে ভালোবাসবে।
কেন বাসবো না? আমাদের তো কর্তব্য স্বামীকে ভালোবাসার।
তাই?
হ্যাঁ।
ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে ওই একটি যে চাঁদ,
তাই বুঝি মা,
তুমি যে আমারি।
তোমারি তোমারি
হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
এসো, তুমি আমার কাছে এসো। অন্তরে তুমি এমন ভালোবাসা, জানি নাম জানি আশা,
তাই বুঝি এসো।
অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সা, এরই নাম আশা, আমাকে ছেড়ে তুমি যেও না।
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি।
জীবনের চেয়েও কিছুই নেই দামি, এ জীবন তোমায় দিলাম আমি। জীবনের চেয়েও কিছুই নেই দামি, এ জীবন তোমায় দিলাম আমি, আমাকে ফেলে তুমি যেও না, না না যেও না।
না
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি।
তুমি আমায় বলতে পারো তুমি আমার কাছে কেন আসছো না?
কাছে কাছে যাব, তোমাকে যে সেই অভিমান করে থাকতে হবে গসালয়ে।
হ্যাঁ হ্যাঁ, কখন? তোমার কথা মতো আমায় কর্ম করতে হবে। এমনকি কর্ম করলে তুমি আমার বামেশ্বরী হয়ে আমার পাশে থাকবে। বলো বলো সুন্দরী, এমনকি কর্ম করলে আমি তোমাকে সারা জীবনের মতো আমার পাশে পাবো।
শোনো, এই মুহূর্তে ছুটে যাও এই গসা ঘরে। গসা ঘরে যে অভিমান করে বসে থাকবে, ঠিক তোমার মা জননী এসে তোমায় যখন বলবে দরজা খুলতে, তখন তুমি অভিমান করে বলবে বিয়ে কি গাছের ফল গিয়ে কি পড়া যায়? তখন তুমি বলবে আমি যে বিয়ে করতে চাই।
ঠিক বলেছি, এই মুহূর্তে চম্পলায় গিয়ে আমি গসাঘরে প্রবেশ করব। যতক্ষণ সত্য করবে না আমার মা আমার হস্তে হস্ত দিয়ে আমার বিবাহ দেবে, ততক্ষণ আমি গসাঘর থেকে বেরাবো না।
লখাই, সে কি লখাই যেন এখনো পাঠশালা থেকে ফিরে আসেনি? না না, সারা চম্পানি খুঁজে দেখলাম, কিন্তু আমার লখাই সে নেই। তাদের সঙ্গের সাথে কি বলেছিলাম, যাদের সঙ্গে পাঠশালায় গেছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম লখাই কিনা ফিরে এসেছে, কিন্তু এই চম্পানি নগর তো আমার লখাইকে দেখতে পাচ্ছি না। লখাই কোথায় আছিস বাবা? তুই একটিবার এই মায়ের কোলে ফিরে আয় বাবা, ফিরে আয়, ফিরে আয়। ও কোথায় গেলি রে? ওরে বা লখাই, মা বলে কোলে আয় রে।